করোনা মহামারীর বিপর্যয় কাটিয়ে বরিশালের শতবর্ষের পুরনো ভাসমান নৌকার হাটগুলোতে এবার ক্রেতা সমাগমে আশাবাদী বিক্রেতারা। তবে কারিগর সংকট ছাড়াও লোহা ও কাঠসহ সব নির্মাণ সামগ্রীর মূল্য বৃদ্ধির সাথে সঙ্গতি রেখে নৌকার দাম না বাড়ায় কাঙ্ক্ষিত এই শিল্পে মুনাফা মিলছে না বলে দাবি বিক্রেতাদের। বরিশালের বানারীপাড়া, নেসারাবাদ এবং আটঘর কুড়িয়ানার ঐতিহ্যবাহী নৌকা শিল্প করোনার প্রভাবে ব্যাপক ক্ষতির মুখে পড়লেও গত বছর থেকে তা কিছুটা ঘুরে দাঁড়াতে শুরু করে। তবে গত বছরের মতো এবারে বর্ষা মৌসুমেও কারিগর সংকট সহ নির্মাণ সামগ্রীর মূল্য বৃদ্ধি নিয়ে নানা দুশ্চিন্তা তাড়া করছে এসব হাটের নৌকার পাইকারদের। পাশাপাশি গত কয়েকটি বছরের মতো এবারও ক্রেতা সংকটের বিষয়টি অনিশ্চয়তা তৈরি করছে। এসব ভাসমান ও মৌসুমি হাটে কারিগরের অভাবে নৌকা তৈরি যেমন বাধাগ্রস্ত হচ্ছে, তেমনি নির্মাণ সামগ্রীর মূল্য বৃদ্ধির রেশ ধরে নৌকার মূল্য বৃদ্ধির ফলে ক্রেতাদের আগ্রহও অনেকটা তলানিতে। এরপরেও এবার বরিশালের ভাসমান নৌকার হাটের বিক্রেতারা যথেষ্ট আশাবাদী। বিক্রেতাদের দাবি, কাঠ ও লোহাসহ সব উপকরণের মূল্য বৃদ্ধির সাথে কারিগরদের মজুরিও প্রায় দ্বিগুণ বেড়েছে গত কয়েক বছরে, কিন্তু সে তুলনায় নৌকার দাম বাড়েনি। ফলে তাদের পুঁজি তুলে আনাই কঠিন হয়ে পড়েছে। Barishal dot news.